একটা সময় ছিল যখন রোজ খেলা করতাম। প্রতিটা বিকেলে মনে হতো আজ সন্ধ্যা না আসুক। বন্ধুরা বাড়ি ফিরে যেতেই মন খারাপ হতো। আজও সেই অভ্যাসটা যায়নি। এখনও ওদের সাথে দেখা হলে ভুলে যাই কখন ঘন্টার পর ঘন্টা পেরিয়ে সূর্য ডুবেছে। ওদের সাথে থাকলে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হিসেবে আবিষ্কার করি নিজেকে। চিন্তা থাকে না, দুঃখ থাকে না, বাড়ি ফেরার তাড়া থাকে না। শুধু মনে হয় আরও কিছুক্ষণ একসাথে থাকি। জীবনের সুন্দর মুহূর্তের ঝুলিতে আরও কিছু স্মৃতি জমা হোক। সবাই বিচ্ছিন্ন হয়ে গেছি, তাই ওদেরকে হয়তো আগের মতো করে পাই না। তবে যখন পাই আবার আগের মতোই হয়ে যায়। সত্যি তখন মনেই পড়ে না যে আমরা বড় হয়ে গেছি। সেই আগের পাগলামিতেই মেতে উঠি বারবার। ওই অনুভূতির ব্যাখ্যা লেখার ক্ষমতা আমার নেই, শুধু অনুভব করতে পারি। সবাইকে অনেক বেশি মিস করি, মিস করি জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্তগুলো।